Hello, good evening. চলো আজ তোমাদের সাথে একটা ছুটির দিনের ব্লগ শেয়ার করি। দিনটি ছিল রবিবার। বর ডিউটি থেকে ফিরে এসে আমাকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিল। আর ওদিন মহাদেবের নামে জায়গায় জায়গায় ভান্ডারা বসেছিল। আর ভান্ডারা মানেই তো খিচুড়ি প্রসাদ থাকবেই থাকবে, যা আমার বরের মোস্ট ফেভারিট। তাই দুজনে মিলে এক জায়গায় দাঁড়িয়ে প্রসাদ খেয়ে নিলাম। এরপর আমরা দুজনে মিলে যাচ্ছি শ্রাবণী মেলায়। আলিপুরদুয়ারে বেশ কিছুদিন থেকেই শ্রাবণী মেলা চলছে, তবে যাব যাব করে আর যাওয়া হচ্ছিল না, তো আজ বেরিয়েই পড়লাম। তো দেখো বলতে বলতে চলেও এলাম। গাড়িটা পার্ক করে এখন হেঁটে হেঁটে ভেতরে ঢুকবো।
আধারে শোনো জীবনে বধূ
এরপর টিকিট কেটে এন্ট্রি করতেই দেখি এত সুন্দর একটা সিনারিও করেছে, মানে সত্যি খুব ভালো লাগলো। চোখগুলো একদম জুড়িয়ে গেল, বিশেষ করে সবুজ দেখলে তো আরোই বেশি ভালো লাগে।
নদী মেশে ভরে দিলে মন তুমি এসে, আজ হৃদয়ে ভালো।
এরপর হাঁটতে হাঁটতে ভেতরে চলে এলাম আর ঘুরে ঘুরে মেলা চারপাশটা দেখছিলাম।
নাম তুমি এসে কত যে আলো ভরা সুদূর গগনে, আজ গেলে।
এরপর চলে এলাম চাবির রিংয়ের দোকানে। এখান থেকে বর একটা চাবির রিং নিল ঘরের জন্য, আর আমি ঘুরে ঘুরে পুতুল রিংগুলো দেখছিলাম। এত সুন্দর না দেখতে, খুব ভাল লাগছিল। তারপরে কাপলেটের দোকান থেকে আমার বরের ইচ্ছে ছিল একটা নুনদানি কেনার, তো আমি বললাম না নুনদানিটা নিতে হবে না, তারপরে কাপ নিয়ে নিলাম ঘরের জন্য। তবে নুনদানিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। ফাইনালি পেয়ে গেলাম একটা ইয়াররিংয়ের দোকান। আর মেলা মানেই তো মেয়েদের সাজগোজের জিনিসের কেনাকাটার শেষ নেই। আর দেখো যখন থেকে দেখছি শুধু দেখেই যাচ্ছি আর ভাবছি কোনটা নেই কোনটা নেই। অবশেষে এখান থেকে দুজোড়া কানের নিয়ে নিলাম।
যেন সাগরে নদী মেশে, ভরে দিলে মন তুমি।
এরপর চুল বাঁধার জন্য এখান থেকে কিছু ক্লাচার নিয়ে নিলাম, তাও আবার বরের পছন্দ মতো। আজ তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার বর মেলায় গেলে বিয়ের পর থেকে একটা জিনিস দেখছি যে যেখানেই সংসারের জিনিস দেখতে পায় সেখানেই দাঁড়িয়ে পড়ে কেনার জন্যে। কিন্তু সেসবে আমার মন কিন্তু একদমই থাকে না। আমার বর কিনে কিনে এনে দেয়, তারপরেই আমি ব্যবহার করি। দেখো হাঁটতে হাঁটতে আরও একটা মজার জিনিস দেখতে পেয়েছি, কি সুন্দর লাগছে না দেখতে।
তো চায় নিশিদিন স্বপ্ন
এরপর হঠাৎ করে আকাশটা মেঘলা করে আসায় এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। তো যাওয়ার আগে এখান থেকে পপকর্ন আর এই দোকান থেকে চায়ের সাথে খাওয়ার জন্য কিছু ভাজা জিনিস নিয়ে এখন আমরা বাড়ির পথে রওনা দেব।
দেখে শুধুই যায়। নয়ন চায় যারে পায় তারে এ আকারে, পূর্ণ জীবনে বেশে লিখে দিলে নাম তুমি হেসে,
আর আমার মেলা বাড়ি আসলেই মনটা খালি ভাবা পিঠে ভাবা পিঠে করে। এরপর বেরিয়ে এসে রাস্তার ধারে এই কাকিমণির দোকান থেকে ভাবা পিঠে খেয়ে মনটা একদম খুশি হয়ে গেল। তো এই ছিল একটা ছোট্ট ব্লগ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
যেন সাগরে নদী মেশে।
তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই।